উটুর খেলনা আবার যোগ হয়েছে, দেখাবো দেখাবো না ওকে। কি করেছে?
বিকু খাওয়া হয়ে গেছে 4-5টা।
বিকু খেয়ে ফেলেছো? আর খেতে হবে না তাহলে? ঠাম্মাদের বিকু খেয়েছো? হ্যাঁ চলো, একটা দাদার গন্ধ পেতে পারো তুমি। এসো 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 এসো, ওটো ওটো এখানে, ওটো এখানে, ওটো এখানে, ওটো দরজা বন্ধ করো। হ্যাঁ দাদা, ওঠো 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 ওঠো। হ্যাঁ একটা দাদা, একটা দাদা। তুই নিবি না তো? এই দেখ, এই দেখ, এইটা কার? এই দেখো, এই দেখো, এটা পুরো তোমার মতো দেখতে। হ্যাঁ ওইটাই আর বেশি পছন্দ হনু দাদা।
ওটাকে দিয়ে দিলে?
মাখ দিয়ে চিপছে দেখো।
হ্যাঁ বাস, আমি দুখানা নিলাম ওই কারণে।
পুরো এক্ষুনি নাক ছেড়ে দিল সূর্য।
এই দেখ বাবা, এই দেখ
যেটা পছন্দ সেটা তোকে দিতে হবে, ওইটা নিয়েও কি করবে?
কি করবে দেখো।
এর তো চোখ নাক মুখ আছে, ওইটাই নেবে ও। দিয়ে দাও, দিয়ে দাও। এই তো এরকম করে হনু দাদা দেখেছিস না, এরকম হবে দেখেছিস? ওর ওইটাই দরকার, ও হনু দাদাকেই দরকার।
না সবসময় দরকার পড়লে হবে না, থাপড়াবো।
পড়ে যাবে সোজা দেখো, দাও
এসছে।
না, ও হবে না, ওইটা দাও। এক্ষুনি নাকটাকে মনে হয় তুলে দিয়ে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি হনুমানটা দিলে না, এটার জন্য আরো বেশি এটা করছে। এ বাবা, তুলো এক্ষুনি বেরিয়ে যাবে দেখো। এখনো 5 মিনিটও হয়নি ওই জন্য নিয়ে আসা হয়েছে এটা।
পাপা ওটা বালিশ, সেটা বুঝছিস?
বালিশ ওই দেখো ছিঁড়ছে, দেখো ওখানে স্টিকারটা আছে, ওই দেখো দেখো লাভ লেখাটা আছে না, ওটা ছিঁড়ছিল।
পাপা
তুমি বেরিয়ে পারছো? চলে যাচ্ছ?
7টা তো বাজেই।
এটাই মাথা দিয়ে তুমি ঘুমাবে হ্যাঁ আজকে? বাবারে, টেনে নিল কেমন আমার কাছ থেকে, যেন আমি একদম ব্যাস। হ্যাঁ মেলা একটা দাদার সাথে দেখা হয়েছিল। ও হ্যাঁ হ্যাঁ, ছেলেটা বাবাকে দেখ দেখি একবার। হ্যাঁ একটা দাদা, দাদাটাকে আমি আদর করেছি, দাদাটা এসেছিল আমার কাছে আদর করতে, সেটাই এখন ব্যাস। বাবাকেও শুনছে বাবা আদর করেছে কিনা।
সূর্য কি রাতে দেরি হবে আসতে? হ্যাঁ চলো, বাবা কাজে চলে গেছে, চলো। আচ্ছা আমি দিচ্ছি। সে হনুমানের বড় ঝোঁক চলে গেছে বাবা কাজে। তোমাকে এনে দিল তো খেলনা? হ্যাঁ এনে দিয়েছে। ঠিক আছে, দেখেছো দেখেছো, ওটাই মাথা দিয়ে শুতে হয়। গরুটা হয়তো গরুটা। তোমার পছন্দ হয়েছে মা? বাবা কাজে যাবে না? কাজে যেতে হবে তো। ছো পড়ো। করবে এবার। কি হলো? চলে গেছে, চলে গেছে বাবা কাজে চলে গেছে। চলো তুমি আর আমি। এনে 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 এনে। বালিশটা কাঁদছে কিন্তু কুটু। দাদুকে দেখিয়ে এলি? ছিনিস না মা, দেখেছো ফেলে দিচ্ছে। গুন্ডা মা, চলো।